So guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এই যে ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো যাই ভাই, আজকে আসলাম এই রিয়াদের মামা বাড়িতে একটু একটা দরকারে, কারণ রিয়া যাবে একটু থানায়। তুই কোথায় যাবি? তুই কোথাও যাবি নাকি?
আমি বিদেশে যাব,
হুম
কালকে তো রাখি পূর্ণিমা, রাখি পড়াতে আমাদের বাড়িতে যাবি তো?
তুমি আসবে
আমি যাবো না, যার রাখি পরানো হবে সে আমাদের বাড়িতে যাবে না, আমি যেতে পারবো না।
না, তোমরা আসতে হবে তোমাদের বাড়িতে।
আমি তাহলে রাখি পরাতে হবে না, রাখি পরাতে হবে না।
কেন না
গাইস, কালকে রাখি পূর্ণিমা, কে কে আমাকে রাখি পরাতে চাও তাদের আমাকে রাখি পরিয়ে দিও। হ্যাঁ, আর কে কে আমাকে মালা পরাতে চাও পরিয়ে দিও, সময় আছে এখনো, সিঙ্গেল আছি আমি এখনো, ঠিক আছে?
হুম হুম কালকে পড়াতে গেলে তুমি নাও, আরো অনেকে আছো।
পাঁচশো টাকা দেবো রাখি পরাবে, পাঁচশো টাকা।
কালকে পড়াতে গেলে তোমাদের অনেক আছে, অনেক রাখি কিনতে হয়। আগের বার রাখি শর্ট পড়ে গেছিলো, ওই জন্য তোমাকেই আসতে হবে,
বাদ দাও তাহলে, রাখি আমি পরবো না। রিয়া রাখি পরাবি না কালকে আমাকে?
করতেই হবে।
হুম
ওকে রাখি পড়াবে, ফ্রেন্ডশিপের
কালকে আমাকে রাখি পরাবি তো? ঠিক আছে।
রাখি, ফ্রেন্ডশিপ ব্যান্ড,
যাই গাইস, থানায় যাবে বলে কী সব লিখছে দেখি, ওই খাতাটা দেখি কী লিখেছে দেখি।
আমার পাসবুক নাম্বার আছে, তুই তোমার সবকিছু দিয়ে রেখে
দেখ দেখবি তো, ওটা দে
এই এটা ধরে করবি এই জায়গা
দে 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 দে। তো এটা কি? ও আচ্ছা, the police officer in charge
আমি পড়ছি রে।
Titagarh police station north twenty Parganas. বিষয় ব্যাংকের পাসবুক হারিয়ে যাওয়ার জেনারেল
ডায়েরি।
জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করার জন্য আবেদন। মহাশয়, আপনার প্রতি আমার বিনীত নিবেদন এই যে আমার রিয়া সরকার পিতা। আচ্ছা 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 বুঝলাম, তোর মানে তোর ব্যাংকের বই হারিয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
ব্যাংকে এখন কি করবি?
এখন একটা জেনারেল জিডি করবো যাতে পাসবুক আমাকে ডুপ্লিকেট কপি দিয়ে দেয়, সেই জন্য
চলো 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 থানায় চলো, থানায় চলো, চলো থানায় চলো, আজকে আজকে থানা আজকে থানায় গিয়ে কেস করে আসি, চল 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 থানায় যাবো আজকে, চল থানায় গিয়ে কেস করে আসবো চল।
তোকে লকা প্যাকে ভরে আসবো। হ্যাঁ হ্যাঁ, কেস করে আসবো তো। জেলের ভাত খাওয়াবো না,
কেন খাবি?
ভাত আর ডাল, পোড়া রুটি আর কাঁচা পেঁয়াজ।
লঙ্কা।
গাইস অত্যাচার করছে আমার উপর, দেখো
এ চোপ,
কি করছে দেখো, কপালে কি লিখে।
ভালোই ভালোই ভালোই।
মহাদেবের মতন চোখ দিয়ে দেখছি।
এই না না মহাদেব একটাই।
যখন এই চোখটা বন্ধ থাকবে তখন এই চোখ দিয়ে দেখবি তুই।
না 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 গাইস আমার সাথে খারাপ করছে রিয়া।
দাঁড়া, এ কনা, ওর হাতটা ধর।
না গাইস আমাকে নির্যাতন কর, আহ আমাকে নির্যাতন কর।
তা
এত বড় চোখের পাতা।
এ এ দাঁড়া, দুটো চোখের পাতা থাকে লেন্স কিনে আঠা দিয়ে বসিয়ে দেবো, আলো লাগছে লোকে।
চল কাকা। তো এখানে আমার গাড়িটা রেখে দিয়েছিলাম, তো আমি প্রথমে বুঝতে পারছিলাম না থানা কোনটা, তারপর ম্যাপ দেখে তারপর লোকের কাছে শুনে তারপর বুঝলাম এটা থানা। তো ফার্স্ট টাইম ভাই থানায় আসলাম, আগে পরে কিন্তু কোনোদিন আসিনি। যাই হোক, হেলমেটটা ধর একটু, গাড়িটা ঘুরিয়ে নি। অনেক কী জিজ্ঞাসা করলো, কী জিজ্ঞাসা করলো
হ্যাঁ, ওখানে হচ্ছে জিজ্ঞাসা করলো কোথায় হারিয়েছে, কিভাবে হারিয়েছে, তো বললাম। আর ওই অফিসারের সাথে তো গল্প করেছি অনেকক্ষণ গল্প, মানে এই ফার্স্ট মনে কোনো অফিসারের সাথে।
মানে আমাকে বলছে কি এটা কে হয়, আমি বলছি বান্ধবী হয়। বলছে দেখে তো মনে হচ্ছে না গার্লফ্রেন্ড, মানে দেখে তো মনে হচ্ছে না বান্ধবী। আরে না না স্বাভাবিক স্যার, সবাই এই জিনিসটাই ভাবছে, ভিডিও বানায় তো যেহেতু একসাথে।
চলো এখন বাড়ির দিকে যেতে হবে।
Fifteen minutes later.
মনা, তুমি কোথায় আসলে এটা এখন?
বল। আমি রজনীগন্ধাতে এসেছি এখন।
রজনীগন্ধাতে কি করতে গো, ফুল কিনতে?
না না, রজনীগন্ধা হলো জামা কাপড়ের দোকান, তো এখান থেকে একটা গাউন অল্টার করতে দিয়েছি, তো সেটা এখন নেবো।
ওই যে চলে এসেছে দেখ তোর মালটা। মানে ওকে বার্থডেতে যে গ্রাউন্ডটা দিয়েছিলাম সেটা কিন্তু গাইস কাটতে দিয়েছিলাম, তো ফাইনালি গাইস চলে এসেছে। এটাই তো শিওর হয়ে চিনতে বল কিন্তু হয়ে গেছে তো
হ্যাঁ হ্যাঁ, এখন একটুখানি হাঁটা চলা যাবে,
এখন, ঠিক আছে? হুম ঠিক না, দেখি সুন্দর লাগছে।
ভালোই লাগছে। তো এইটা অল্টার করা হয়ে গেছে, তো এখন এটা বানিয়ে যাব।
চলো চলো গাইস, আমার গাড়িটা দেখো কোথায় রেখেছি। আর মেঘ করেছি কি পরিমাণে। Riya, তা বাড়ি যাবি না আমার বাড়িতে যাবি? বাড়িতে যাবি?
কোথায় যাবো বল?
আমার বাড়িতে না বাড়িতে?
দেখা গেলে বাড়ি যাই
চল যেখানে খুশি হয় চল। গাইস এখন এসেছিলাম একটু বিকালবেলার দিকে একটু হালকা করে একটু মাঠে ঘুরতে, যেহেতু বিজু এক মাস পর আমাদের বাড়িতে আসলো, এক মাস পর পর আসে, ও যেহেতু ব্লিঙ্কিটে কাজ করে না, মাইনে পাওয়ার সাথে আমাদের খাওয়াতে আসে, হ্যাঁ তাই তো।
ও ভাই
যাই হোক এখন মাঠে এসেছিলাম, দাদা ওইদিকে জাল পেতেছিল সেটা দেখার জন্য, ঠিক আছে। তো ভাই কী পরিমাণে মেঘ করেছে দেখো এই সাইডটায়, সেরা লাগছে কিন্তু ভাই, বৃষ্টির মধ্যে কিন্তু ফাঁসবো আমরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি জান তো, তাড়াতাড়ি নৌকা চালাবো বাড়া, কী করো কি তুমি?
করতে হবে না, ব্যাস ঘরে বসো, একটা ওল্ড মঙ্কের বোতল আনো।
ও ভাই আমি তো মদ খাচ্ছি না, আমাকে বিড়ালে হেঁচড়েছে বলে আমি মদ খাচ্ছি না। আজকে ভ্যাকসিন ভ্যাকসিন নিতে গেছিলাম, আজ তৃতীয় নম্বরে ভ্যাকসিন চলছে আমার।
তো গাইস তোমরা এই বৃষ্টিতে কিছু করবে না, ওল্ড মঙ্কের বোতল নিয়ে বসো আর ঘরে খাও।
না না ক্যামেরা কেন অফ করবো, তোর হাতে যেটা আছে তুই খা না, তা কী হয়েছে? আমার আমার ব্লগে সব কিছু চলে,
আমার ব্লগ সব ব্লগ সর্বজনীন সব দেখানো হয় রাস্তা।
আমার ব্লগ সর্বজনীন ব্লগ, সব দেখানো হয়। আফটার গাইস লং টাইম পর কিন্তু আমি আসলাম ভাই ব্যারাকপুরে। ব্যারাকপুরে আবার আসলাম, চালু আছে, চলো সাথে আস সাথে আসলাম ভাই একটু জুডিওতে। তো গাইস একটা স্লিপার কিনতে এসেছি, এই স্লিপারটা কিনেছিলাম আমি আগের দিন, মানে ওই জুডিও মধ্যমগ্রাম জুডিওর পাশে যেই কি একটা কি একটা নতুন মানে ইয়ে আছে না, স্টোর হয়েছে না, কি যেন নাম, ইয়াস্তা না কি যেন, ওখান থেকে নিয়েছিলাম। রাস্তাঘাটে বেরোলে এই জিনিসটা হবে ভাই। জুতো এই স্লিপারের না একটু একটু মানে গ্রিপ ভালো না, তো সেই জন্য কিন্তু নতুন একটা স্লিপার নিতে হবে, ঠিক আছে। সেই জন্য আসলাম ভাই জুডিওর সামনে। অনেকদিন পর, প্রায় দেড় দেড় দু মাস হয়ে গেছে আমি ব্যারাকপুর আসি না।
ব্যারাক আমাদের বাড়ি থেকে ব্যারাকপুর সাত কিলোমিটার, দশ কিলোমিটার, নীলগঞ্জ সাত কিলো দশ কিলোমিটার মোট, তাও ভাই আসা হয় না। চলো চলো পার হও, নাহলে পার হতে পারবো না ওই রাত।
না এই গাড়িটা চলে যাক, পাহাড় ঠিক হয়ে যাবো।
চলো চলো চলো। যদিও যদিও আর্সেলানের বিরিয়ানি খেতে আমার ভালো লাগে না, ডিবাবি বেস্ট।
পাহাড়ে গাড়ির ওপর আর নাহলে দাদা
দাদা বৌদি খাবো নাকি আজকে?
তাহলে খাবো।
চলো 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 দাদা দাঁড়াও, এই খাওয়া যায় বেশ। চলো এন্টার করি জুডিওতে, অনেকদিন পরই আসলাম তো। চলো দেখা যাক কি কেনা যায় কি না যায়, আগে বাকিটা পরে, আগে ভিতরে তো ঢুকি। জুডিওতে কিন্তু এখন সেল চলছে মনে হয়, এত ভিড়। স্যান্ডেলের অবস্থা দেখো এখানটা। এই যে তুমি এইগুলোর কথা বলছিলে তো,
এগুলো প্লাস্টিকের
এগুলো বেশ ভালো তো দা, এগুলো হাত দিয়ে দাও। তিনশো নিরানব্বই টাকা।
টাকা ফ্যাক না,
অনেক টাইপের স্লিপার আছে গাইস এখানটায়। এই যে এইগুলো চল্লিশ, চল্লিশটা একটু দেখে নি আমি।
এই নিয়ে চল মানে জলে ভিজে নিয়ে যাবে তো তাই ব্যাস।
আরে আরে হ্যাঁ তুমি পরে দাও না।
এই গায়ের রং ফং এ ভাই এ ভাই এ পাশে পেস্টিং কর, পাশে পেস্ট,
হুম হুম দাদা পেস্টিংও ইয়ে ওকে টিকে যায়, টিকে যায় কিন্তু আমার এক বছরের বেশি হয়ে গেছে, কিছু ওই নাই। বেশ ভালো লাগছে পায়ে। এর থেকে ভাই এইটা এর থেকে বেটার এগুলো।
এটা পুরো ব্ল্যাক।
এটা পরো, এটা ভালো লাগছে কিন্তু দেখতে। তিনশো নিরানব্বই।
আর ওই দাম দেখছি।
Two thousand years later.
চলো গাইস ফাইনালি কেনাকাটা তো কমপ্লিট। ওই যে দাদা কিনেছে, দাদার কাছে পয়সা আছে, আমার কাছে কি পয়সা নেই। চলো এসে চলো স্টেশনে চলো, চা খেয়ে আসি আগে। চলো স্টেশনের দিকে। অলরাইট গাইস চলো ভাই আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন take care and love you.